আপনার একজন আত্মীয় সুদূর ইন্ডিয়াতে বাড়ি, তারা বাংলাদেশে কোরআন পড়তে আসছে, এই বিষয়টা আপনার কেমন লাগছে?
হুম হুম এই বিষয়ে তো আমি তো এখন কি করবো, আমি তো গৌরবান্বিত যে আমাদের দেশে অন্য দেশ থেকে আমাদের আত্মীয় হোক আর যেই হোক, আমাদের দেশে এলেম শিক্ষা করার জন্য আসছে, ধর্ম শিক্ষা করার জন্য আসছে, এই জন্য তো আমরা গর্বিত, এমনকি আমাদের দেশও গর্বিত।
আলহামদুলিল্লাহ।
ছেলে মেয়ে এদেরকে দিয়ে মানে মার স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছা আমার।
আচ্ছা, বাংলাদেশে ও কতদিন আগে আপনাকে বলেছে বাংলাদেশে আসবে?
ও ফাইনালি আমাকে বলছে আর এক বছরের মতো হয়।
وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا.
এই ছেলেটি আসামে বাড়ি, ইন্ডিয়ার আসাম রাজ্য থেকে এসেছে। তিনজন ইন্ডিয়া থেকে এসেছে, তাদের পাসপোর্ট আমার হাতে, তিনটা পাসপোর্ট এখানে আছে। মোটামুটি মাদ্রাসা ঘুরে দেখছো, কেমন লাগছে তোমার?
আমার অনেক ভালো লেগেছে।
তোমার পিন নাম্বার কত?
Seven eight one three one six.
Seven eight one three one six. ভারতের এই বিষয়টা আমার খুব ভালো লাগে, সবার পিন নাম্বার মুখস্থ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। নিশ্চয় সবাই ভালো আছেন। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার আমরা সবাই ভালো আছি। আমাদের পরিবারটা ধীরে ধীরে অনেক বড় হতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। আপনাদের নেক দোয়ায় এবং ভালোবাসায় আমরা দুই হাজার চব্বিশ সেশনে আমাদের দুই হাজার স্টুডেন্ট ছাত্রছাত্রী ছিল। এবছর দুই হাজার পঁচিশ সেশনে আমরা আরও পাঁচশত ছাত্র বাড়াচ্ছি আলহামদুলিল্লাহ, অর্থাৎ পঁচিশশো আড়াই হাজার ছাত্র হচ্ছে ইনশাআল্লাহ। আমাদের বিল্ডিং সংখ্যা এখন সাতটা আলহামদুলিল্লাহ। আমরা উনিশতম ইন্ডিয়ান বা ভারতীয় ছাত্র আমাদের কাছে এসেছে, আঠারো জন আগে এসেছে, আজকে উনিশতম ছাত্র এসেছে, তাকে নিয়ে আমরা আপনাদের সঙ্গে বসেছি। কোথা থেকে আসছে ইন্ডিয়ার এবং কেন আসছে, কতটুকু পড়েছে, আমরা তাকে নিয়ে কতটুকু কাজ করতে পারবো, এইসব বিষয়ে কথা বলবো। আমাদের মাঝে আজকে ইন্ডিয়া থেকে যে ভাই এসেছে, এই ছেলেটি আসামে বাড়ি, ইন্ডিয়ার আসাম রাজ্য থেকে এসেছে। তিনজন ইন্ডিয়া থেকে এসেছে, তাদের পাসপোর্ট আমার হাতে, তিনটা পাসপোর্ট এখানে আছে। কালো পাসপোর্ট, এটা ইন্ডিয়ান পাসপোর্ট পা কালো হয়। এই আমি শুরুতেই আমাদের যে ইন্ডিয়ান ভাইরা এসেছেন, ওনাদেরকে এক দেশ থেকে আরেক দেশে কোরআন শিক্ষার জন্য এসেছে বা কোরআন আহরণের জন্য এসেছে, বাবা সন্তানকে নিয়ে আসছেন, ভাতিজাকে চাচা নিয়ে এসেছেন, এজন্য আগে ফুল দিয়ে ওনাদেরকে বরণ করি, তারপরে কথায় ঢুকি। বাবা দাঁড়ান, মাশাআল্লাহ। এবার আমরা ছেলের বাবাকে দিই।
ছেলের বাবাকে
এবার ছেলের চাচাকে দিই। এবার আমাদের বাংলাদেশে এক ভাই আমাদের আত্মীয় সাথে করে নিয়ে এসছে, তাকে দিই। বসেন। ফুলের মালা দিয়ে আমরা গ্রহণ করলাম আমাদের ইন্ডিয়ান ভারতীয় আহ তালেব ইলমদেরকে এবং তাদের তার গার্ডিয়ানকে। আমি একটু শুরুতেই তার সাথে কথা বলি যে ছাত্র আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
তোমার নাম কি?
মোশাররফ খান।
মোশাররফ খান। তোমার আব্বুর নাম কি?
বাহারুল ইসলাম খান।
দাদার নাম কি?
বক্তার খান।
বক্তার খান। গ্রামের নাম কি?
হেলোনার পাম।
হ্যালোনার পাম।
জি।
আর পোস্ট?
হাউলি।
হাউলি। থানা?
গোবরদানা।
গোবর ধানা।
ধানা।
জেলা?
বরপেটা।
বরপেটা।
জেলা বাক্সা।
বাক্সা। আসাম তাহলে কি?
বিটিএডি।
আসাম স্টেট।
ও, আসাম স্টেটে বাক্সা হলো জেলা।
আগে বরপেটা ছিল।
আচ্ছা, তোমার পিন নাম্বার কত?
Seven eight one three one six.
Seven eight one three one six. ভারতের এই বিষয়টা আমার খুব ভালো লাগে, সবার পিন নাম্বার মুখস্থ। আচ্ছা, নাম যেন কি বলেছে বাবা?
মোশাররফ খান।
মোশাররফ খান। তুমি কি পড়ো?
আমি হিফজ পড়তেছি।
কত পারা হয়েছে?
পঁচিশ পারা হয়েছে।
কত পারা ইয়াদ আছে?
পনেরো পারা ইয়াদ আছে।
বাংলাদেশে কেন আসছো?
আমি হিফজ ভালো করে আন্তর্জাতিক মানের হাফেজ হব আমার নিয়ত, এই জন্য আসিছি।
এই আশায়। কতদিন ধরে বাংলাদেশে আসার নিয়ত তোমার করেছো? কতদিন আগে থেকে শুরু হয়েছে?
আমার মাদ্রাসা পড়ার পরে থেকে শুরু হয়েছে।
কয় বছর আগে?
আড়াই বছর তিন বছর হয়েছে।
আড়াই বছর আগে থেকে আমাদেরকে দেখো?
জি।
মানে দেখে কি মনে হলো?
মনে হলো যে অনেক ভালো পড়ায় এখানে।
আলহামদুলিল্লাহ। মানে এখানের উদ্দেশ্যে পাসপোর্ট করছো, ভিসা করছো?
জি জি।
এরপর আসছো, তিন মাসের ভিসা পেয়েছে। আমি একটা মোশাররফ খানের একটু তেলাওয়াত শুনি, ওর কণ্ঠটা খুবই ভালো, পড়ো একটু বাবা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قيل ادخلوا أبواب جهنم خالدين فيها فبئس مثوى المتكبرين. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم سلام عليكم طبتم فادخلوها خالدين. وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. وترى الملائكة حافين من حول العرش من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله الحمد لله رب العالمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মোশাররফ খানের তিলাওয়াত কণ্ঠ ভালো মোটামুটি, তবে তেলাওয়াতের মধ্যে যেই সুরে সে পড়লে তার পড়াটা অসাধারণ হবে, সেই সুরে সে ঢুকতে পারে না, এটা একটা সমস্যা। তবে তার ইয়েদ মোটামুটি পনেরো পারা ভালো ইয়েদ আছে, আমি যাচাই করেছি। আল্লাহ মোশাররফ খানকে আমাদের মাধ্যমে আমাদের কাছে যে নিয়ত করে সে বহু দূর থেকে আরেক দেশ থেকে ভিসা করে পড়তে এসেছে, আমরা যেন যথাযথভাবে সেই দায়িত্ব পালন করে তাকে যেন আমরা এই দেশ থেকে তাকে ভারতের জন্য যোগ্য একজন আদর্শিক হাফেজ এবং শিক্ষক রূপে তৈরি করে দিতে পারি। সবাই দোয়া করবেন। মোশাররফ খান, আমাদের মাদ্রাসায় তুমি আসছো আজকে দুপুরে, মোটামুটি মাদ্রাসা ঘুরে দেখছো, কেমন লাগছে তোমার?
আমার অনেক ভালো লাগেছে।
কি কি ভালো লেগেছে?
থাকা, খাওয়া, সমস্ত কিছু।
খাবার ভালো লেগেছে?
জি, আলহামদুলিল্লাহ।
ওই দেশের পাক আর আমাদের দেশের পাক তো একই?
ও, আলাদা
আলাদা, তারপরেও ভালো লেগেছে।
জি।
আলহামদুলিল্লাহ। মোশাররফ খান ভর্তি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ও তিন মাসের ভিসা পেয়েছে, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে আগামী এক বছরের ভিসা দিয়ে দেয়। এরপরেরটা এক বছরের ভিসা পাইলে আশা করি আমরা তাকে এর মধ্যে শেষ করে শুনিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ, এবং পড়ার মান আমরা ভালো করে দিতে পারবো ইনশাআল্লাহ। আসামের যে ভাইরা তাকে এই ভিডিওটি দেখবেন তাদের জন্য আমরা ইনশাআল্লাহ আন্তর্জাতিক মানের একজন হাফেজ মোশাররফ খানকে আমরা তৈরি করে আপনাদের কাছে পাঠাচ্ছি ইনশাআল্লাহ। আমরা একটু মোশাররফ খানের বাবার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আপনার নাম কি?
আমার নাম বাহারুল ইসলাম খান।
বাহরুল ইসলাম খান। কি করেন আপনি?
আমি ছোটো মোটো বিজনেস করি,
কি বিজনেস?
এই automobile business, Garage আছে আমার নিজে,
Automobile business. আচ্ছা, ওয়ার্কশপ আছে নিজের নিজের।
ওয়ার্কশপ।
ওয়ার্কশপ আছে।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিনজন ছেলে মেয়ে, এক নম্বর বড়।
মোশাররফ খান কয় নাম্বার? ও বড়। আচ্ছা, ও কি আমাদের এই মাদ্রাসায় বা বাংলাদেশে আসার জন্য ও চেয়েছে নাকি আপনারা চেয়েছেন?
আগ্রহী, ও আগ্রহী, আমারও অনেক ইচ্ছা।
আচ্ছা
আমার মার ইচ্ছা ছিল মানে এই আমাকেই পড়ানোর ইচ্ছা ছিল, তো আমি অভাবের মধ্যে আমি লেখাপড়া অত করতে পারিনি, মাদ্রাসায় পড়ছি আমিও। তো আমি ছেলে মেয়ে এদেরকে দিয়ে মানে মার স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছা আমার।
আচ্ছা, বাংলাদেশে ও কতদিন আগে আপনাকে বলেছে বাংলাদেশে আসবে?
ও ফাইনালি আমাকে বলছে আর এক বছরের মতো হয়।
এক বছরের মতো হয়।
হুম
আপনিও তারপরে চেয়েছেন।
হুম হুম
আমাদের তো ভিডিওতে দেখেছেন, বিশ্বাসের সাথে এখানে আসছেন।
দেখেছি, আমি ভিডিও দেখি আপনাদের।
তারপরে আপনি ভিডিওতে যা যা দেখেছেন ওই বিষয়গুলো আসার পরে কি
হ্যাঁ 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 বিশেষ। হুম একদম হান্ড্রেড পার্সেন্ট ওই রকমই দেখছি, অন্য কিছু হুম ঠিকঠাক পেয়েছি।
মানে ঠিকঠাক পেয়েছেন? কোনো সমস্যা নেই?
না না,
আমাদের হেফজখানার পরিবেশ কেমন লেগেছে আপনার?
খুব ভালো লেগেছে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুব ভালো লেগেছে,
আমি আপনি আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আপনার যে নেক আশা নিয়ে বহুদূর থেকে আর এক দেশ থেকে এসেছেন, আমরা যেন সেই আশাটা পূরণ করতে পারি আপনার।
আলহামদুলিল্লাহ।
আমিন। আর আপনার জন্য আমরা দোয়া করি, আপনি আর এক দেশ থেকে আমাদের দেশে এসেছেন সন্তানটাকে একটু ভালো পড়াতে কোরআনটাকে, আল্লাহ যেন এই কারণের জন্য আপনার পিতামাতাকে, আপনাকে, আপনার দাদা দাদি সবাইকে যেন আল্লাহ জান্নাতের মালিক বানায় দেয়।
হুম হুম
আমিন।
আমিন।
আমরা একটু মোশাররফ খানের চাচ্চু আসছে সাথে, দা মানে চাচা, তার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো ইনশাআল্লাহ।
মোশাররফ খানকে আপনার আপন ভাতিজা?
না, মোশাররফ খানের বাবার আমার হলো বন্ধুত্ব।
তাহলে? ও বন্ধু।
এনার ওয়ার্কশপের থেকে আমার চিনাকি।
আচ্ছা
আমি যখন গাড়ি নিয়ে ওয়ার্কশপে যাই তখন থেকে মানে আট দশ বছর হয়ে গেল একটা মানে গুড রিলেশন, মানে ফ্রেন্ডের মধ্যে আন্তরিকতা যেটা হয়, সেখান থেকে অনেকে বলে ভাই বলতে পারে, মানে এরকম বন্ধুত্ব হয়ে গেছে।
আচ্ছা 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 আপনার হ্যাঁ
তো আমি এখানে জড়াইলাম কীরকম করে। তো কিছুদিন আগে, ধরুন দুই তিন মাস আগে এনার ছেলের আমি লোক পাইলাম। তো আমার ছেলেও কোরআনের হাফিজের পাঁচ পারা হয়ে গেছে, আসামে বরপেটা জেলাতে হাউলি মুফতি মুজাম্মেল হুসেনের মাদ্রাসাতে আমি দিছি।
হুম হুম
তো সেই মর্মে এনার ছেলেকে আমি লোক পাইলাম। ছেলেটা মোশাররফ, ও অল্প মানে পঁচিশ পারা হয়ে গেছে, তো ওনার অল্প আগ্রহী, তো মানে আন্তর্জাতিক এই ইউটিউবগুলো দেখে আর ওগুলা ভাবে। এই আবু রায়হানের যে কথা বললো, ওনারা আমার ছেলেরা বিরাট, আর তাকরিম আছে একজন, তো ওরা ফলো করে আন্তর্জাতিক, ডক্টর মিজানুর রহমানের এইগুলোও ফলো করে। তো নিশ্চয় পোলাপানে না আপডেট হয়ে গেছে আজকালে।
হুম
তো আমি তখন ভাবলাম যে ও তো বড় একটা মাপের মানে ই ভাবছে। পরে মোশাররফের বাবা আমার লগে শেয়ার করলো কথাটা। পরে আমি বললাম কি ঠিক আছে, ইনারাও কোনো কিছু নাই, আমি আবার একবার আগেও আসছিলাম, তো আমার পরিচিত আর কি বাংলাদেশটা। আমি পরে ইনি ফার্স্ট টাইম এসেছে, পরে বললো যে আপনি আমার সাথে যাইতে হবে। পরে আমি বললাম ঠিক আছে, আমার অনেক কাম, আমার মেডিকেলও আছে একটা, তো মেডিসিন লাইনে আমি। তবু বললাম না, এই তো একটা ভালো কাজ, কেউ কেউ কোরআনের জন্য যদি কেউ দেশের থেকে আরেক দেশে যায়, আমাকে হাদিসও আছে, শুধু তিন চীন দেশ হইলেও যাইতে হবে, তা আমরা পাইছি।
হুম।
বললাম না, এটা তো মানে বহুত বড় একটা কাজ, যদি আন্তর্জাতিক মাপের যদি হাফিজ হয় তা আমাদের মানে
বাংলাদেশে এসে আমাদের মাদ্রাসায় এসে আপনার কেমন লাগছে?
মাদ্রাসায় আসলে মানে ভাষা নাই আর মানে বলার। আমাদেরও ওখানে মাদ্রাসা আছে, কিন্তু এই যে যেটা আপনার যেটা এই দেখলাম ডিসিপ্লিন সিস্টেম, মানে অনেকেই ভালো লাগছে।
দোয়া করবেন আল্লাহ যেন আমরা যেন এতিম বাচ্চাদেরকে, অসহায় বাচ্চাদেরকে যেন আমরা বেশি যত্ন করে আরো পড়াতে পারি। আর আপনার দেশে যে আমাদের কথা বলবেন, সবাইকে দোয়া করতে বলবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এই ফটোগুলো পাওয়া একজন আমার বন্ধু, তার ছেলের দিব বলে মানে অলরেডি ওইখানে হয়ে গেছে আলোচনা।
ইনশাআল্লাহ।
এই দুপুরবেলার ফটো শটো দেখ মানে বলার সাথে আমার বন্ধু এটা অলরেডি ফাইনাল করছে, দিবে ছেলে এটা।
আমাদের ইন্ডিয়ার এই ভাইদের আত্মীয় বাংলাদেশে বাড়ি, বাংলাদেশের নীলফামারী বাড়ি, উনি ওনাদেরকে সাথে করে নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের সাথে একটু কথা বলি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রশিদুল ইসলাম, নীলফামারী জেলার ডিমলা থানায়।
নীলফামারী কোথায় বাড়ি? ডিমলা থানায়।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে আমি জানতে চাই হলো, আপনার একজন আত্মীয় সুদূর ইন্ডিয়াতে বাড়ি, তারা বাংলাদেশে কোরআন পড়তে আসছে, এই বিষয়টা আপনার কেমন লাগছে?
হুম হুম এই বিষয়ে তো আমি তো এখন কি করবো, আমি তো গৌরবান্বিত যে আমাদের দেশে অন্য দেশ থেকে আমাদের আত্মীয় হোক আর যেই হোক, আমাদের দেশে এলেম শিক্ষা করার জন্য আসছে, ধর্ম শিক্ষা করার জন্য আসছে, এই জন্য তো আমরা গর্বিত, এমনকি আমাদের দেশও গর্বিত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি গর্বিত এই মাদ্রাসার একজন অভিভাবক, আপনি নিয়মিত আসবেন, আমাদেরকে কাছে মেহমান হবেন ইনশাআল্লাহ। ওকে সুপ্রিয় দর্শক, আমরা এই যে ভাই বলেছে যে আমি গর্বিত যে আর এক দেশ থেকে আমার দেশে এলেম শেখার জন্য আসছে।
আলহামদুলিল্লাহ।
আমি আল্লাহর কাছে, আমি রায়হানের ওই গজলটা আমার খুব ভালো লাগে, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আমার মতো একজন ক্ষুদ্র মানুষ যার এলেম কালাম একদম নাই বললেই চলে, তার তত্ত্বাবধানে মাদ্রাসায় উনিশ জন ছাত্র সুদূর ইন্ডিয়া থেকে চলে আসছে। উনিশতম আমার বাবা মোশাররফ খান আজকে আমাদের সাথে যুক্ত হলো। আমি অনেক শুকরিয়া আদায় করছি আল্লাহ যেন মোশাররফ খানকে যুগশ্রেষ্ঠ একজন হাফেজ আলেম বানায়। আপনার সন্তানের জন্য একটা আদর্শিক বিদ্যাপীঠ আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমি শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত একটি মাদ্রাসা তৈরি করেছি। বাচ্চাদের সঙ্গে উত্তম কথা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বাচ্চাদের সঙ্গে কথা বলতেন, আমি ঠিক সেভাবে চেষ্টা করছি। প্রতিনিয়ত আমার উন্নত হচ্ছে আমাদের ইনশাআল্লাহ। আমাদের আড়াইশো শিক্ষক স্টাফ আছে। আমাদের দুই হাজার ছাত্র গত বছর ছিল, এবছর আরো পাঁচশো আমরা বাড়াচ্ছি। আপনাদের সন্তানদের ভর্তি চলছে, ফেব্রুয়ারির পাঁচ তারিখ পর্যন্ত আমাদের নতুন ভর্তি চলবে। যারা ভর্তি করতে চান তারা দ্রুত যোগাযোগ করেন আমাদের অফিসে এসে আপনার সন্তানের সিটটা আপনারা নিতে পারেন। আমরা নুরানি বিভাগ, নাজারা বিভাগ, হিফজ বিভাগ এবং মাদানী নিসাব প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ পর্যন্ত আছে। মেয়েদের শাখায় হিদায়াতুন নাহু জামাত পর্যন্ত আছে। আপনার সন্তানের জন্য একটা আদর্শিক শিক্ষা প্রতিষ্ঠান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।